আসসালামু আলাইকুম। এই যে আরেকটা নতুন মডেল, নতুন গাড়ি, এইমাত্র শোরুমে আসলাম নেওয়ার জন্য। এই যে শোরুম, ভক্সওয়াগনের শোরুম। গাড়িটার নাম হচ্ছে Volkswagen T - Roc. আমার হাতে চাবি আছে, এই এই গ্লাস খুলে গেল। হ্যাঁ, এই যে গাড়িটা, এটাও one of super fastest car in the world. এটাও খুব মানে অনেক ফাস্ট, এবং এটার গাড়ির যে বুশম পয়েন্ট খুব সুন্দরভাবে খুব দ্রুত উপরে উঠে যায়। তো এটাও ভালো লাগে। তবে আমার মতে আর কি এটা চায়না টাইপের গাড়ির মধ্যে একটা গাড়ি, তবে অনেক ফাস্টেস্ট গাড়ি, এগুলো খুবই ফাস্টেস্ট গাড়ি, অনেক অয়েল কনজাপশন খুব ভালো, মানে এত বেশি তেল খায় না। তো মোটামুটি অক্ষরে বলা যায় গাড়িগুলো খুবই দারুণ, মানে অন্য অন্য ইয়ের থেকে দাম তেমন একটা বেশি না, দাম অন্য অন্য তুলনায় বাংলাদেশের কত হবে, এটা বাংলাদেশের প্রায় পঞ্চাশ লাখ এরকম হবে। তো খুবই সুন্দর এই বাজেটে এই গাড়িগুলো, বাজেট ফ্রেন্ডলি গাড়ি, আর খুবই স্মার্ট একটা গাড়ি, ভালো লাগে এই গাড়িগুলো, খারাপ না, চলে সুন্দর, তো ভালো দেখা যায়, কালারটা ভালো, গ্রিন। ওকে, ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।